কি বাচ্চারা ছুটছে কেন এরকম? মানে ট্রেন ধরতে পারো নি?
হুম।
বাড়ি কোথায়?
বারুইপুর।
কি অবস্থা? তুমি কি কি করো কি তুমি?
জল বিক্রি।
জল বিক্রি করো? সবাইকে একটা করে দাও। নিয়ে না বাবু,
শুধু পানি খাওয়াবে, আর কিছু খাওয়াবে না।
ভাইদেরকে একটা করে দিয়ে আসো যাও ওখানে। কেন? তো বন্ধুরা আজকের একটু মানে আমাদের উকিলহাট স্টেশনে একটু ঘুরতে এসেছি। আর ট্রেনটা আসছে দেখো, মানে অনেক দিন আসা হয়নি, মানে বিভিন্ন কাজের চাপে থেকে মানে ঘুরতেই আসতে পারছি না কোনো জায়গায় ঘুরতে আর কি। বলছিলাম স্টেশনে একটু যাওয়া যাক, তা স্টেশনে গিয়ে একটু দেখা যাক ঘুরে ঘুরে। আর ট্রেনটা যাচ্ছে কি সুন্দর। বন্ধুরা আমাদের এই উকিলহাট স্টেশন এটা, কেউ যদি আসেন এখানে মানে আমাদের কমেন্টে যোগাযোগ করবেন, তা দেখা করার চেষ্টা করবো আমাদের উকিলহাট স্টেশন এটা। আর যাওয়া যাক একটু এদিকে। বন্ধুরা উকিলহাট স্টেশন এখানে বেশিক্ষণ ট্রেন দাঁড়াবে না আর কি, এখানে খুব জোর 2 মিনিট থেকে 3 মিনিট ট্রেন দাঁড়ায়, তাও হয় না 1 মিনিটের মতো। কি বাচ্চারা ছুটছে কেন এরকম? আরে কি ব্যাপার, বাচ্চারা ছুটছে কেন এরকম? দেখা যাক। এ বাবু কি ব্যাপার ছুটছিল কেন? এ বাবু কি ব্যাপার,
আর ট্রেন ধরছিলাম, জল বিক্রি করে বারুইপুর।
মানে ট্রেন ধরতে পারো নি?
হুম।
বাড়ি কোথায়?
বারুইপুর।
কি অবস্থা? তুমি কি কি করো কি তুমি?
জল বিক্রি।
জল বিক্রি করো? কি অবস্থা, ট্রেন ধরতে পারো নি, যাবে কি করে এবার?
ও পরের স্টেশন।
পরের ট্রেনে যাবে? বাড়ি কোন জায়গা বললে?
বারুইপুর।
বারুইপুরে? কি অবস্থা, মানে এখন এই ট্রেনটা বেড়ে গেল তো 10:30টায়, তো এবার তুমি পুরো 12টায় ট্রেন তো, ততক্ষণ তুমি এখানে বসে থাকবে? ইস, তোমার নাম কি?
সাইড।
সাহিদ। তো তুমি কি শুধু খালি পানি ব্যবসা করো? কটা করে ফেটি বিক্রি হয় দিনে?
দিনে একটা, আবার হয় না,
একটা ফেটি বিক্রি হয়? মানে কোনোদিন আবার পুরোটা বিক্রি হয়ে যায় না পুরোটা হয় না?
পুরোটা বিক্রি হয়ে যায় আবার বেশি।
এই ফেরিটার দাম কত?
120 টাকা
120 টাকা। ও মানে এটা 120 টাকা বিক্রি হয় ক টাকা?
বিক্রি হয়, 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা। মানে তাহলে 120 টাকা লাভ থাকে, তাই তো? ও, তো তোমার বাবা আছে?
হুম।
বাবা আছে? বাবা কি করে?
বড় বিক্রি
বরফ বিক্রি করে? ও, তোমার বাবা বড় ব্যবসা করে, আর তুমি সেই বারুইপুর থেকে আমাদের এই উকিলে বাজার এত দূর এসছো তুমি? সবসময় আছো? মানে তুমি কটার সময় ঘর থেকে বাড়াও?
ওই তো 8টা।
8টার দিকে বাড়াও। মানে এখানে ডাইরেক্ট ট্রেনে চলে এসছো আর কি, ওই 10টা ট্রেনে এসছো নাকি এখানে? তো 10:30 ট্রেনটা বেরিয়ে গেল, ওই ট্রেনে ও যাবে বলছিল। মানে মানে তুমি ট্রেন থেকে লাভলে কেন? তুমি ট্রেনে ছিলে, ট্রেন থেকে নেমে গেলে কেন?
এই বগিটা ধরে গেল।
মানে অন্য বগিতে যাবে বলে? ও, কী অবস্থা।
এই 12:30 ট্রেন পাবি না?
12:30 ট্রেনে এবার যেতে হবে তোমাকে।
বস সিটে
চলো চলো, সাইডে বসে চলো, ওইদিকে চলো।
বস, এখানে বস।
পানি বিক্রি হয়েছে?
না, ওই 4টে মতো, 4টে।
কটা? 4টে বিক্রি হয়েছে?
হুম।
মানে সকাল থেকে তুমি এই পর্যন্ত মোট 4টে পানি বিক্রি করেছো সারাদিনে? মানে তোমার বাড়ি যাও কটার দিকে?
বাড়ি ওই তো না 7টা।
7টা 8টার দিকে? ও, মানে সন্ধ্যা 7টা 8টা বেজে যায়? এক পেটি বিক্রি করতে অত সময় লেগে যায়? কী অবস্থা! সারাদিন বিক্রি করলে মানে ক টাকা লাভ হয় বললে?
120 টাকা।
120 টাকা। মানে পুরো ফেটিটা বিক্রি করলে 120 টাকা লাভ, তাই তো? পানি ভেজে গেলে তাহলে আবার মানে লাভের অংশটা কম হয়ে যায় তাহলে। হুম। তো এগুলো ক টাকা ফেটি? 5 টাকা পিস পড়ে, তাই তো? 24টা থাকে না? 24টা তাহলে 120 টাকা না 240 টাকা বিক্রি হয়, তাই তো?
আচ্ছা,
বাবু, পানি তাহলে তোমার সন্ধ্যে 7টা 8টা বেজে যায় বিক্রি করতে, তাই তো? হ্যাঁ। তো আমি কি বলছি, তুমি পানি সব বিক্রি করে দাও, আমি তোমার সেল করে দেবো সব। ক টাকা দেবে বলো?
না,
হ্যাঁ, ক টাকা নেবে?
200 টাকা।
200 টাকা?
হুম।
মানে ওই কটা বোতল বিক্রি হয়ে গেছে বলে এই জন্য 200 টাকা দেবে, তাই তো? 4টে বিক্রি হয়ে গেছে বলে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটা করে পানি বের করে এদেরকে দাও, দিয়ে দাও একটা করে সবাইকে। বাবু একটা করে নিয়ে নাও, সব দিয়ে দাও সবাইকে, একটা করে দিয়ে আসো, যাও যাও এদিকে দিয়ে দাও ভাবিদেরকে, সবাইকে একটা করে দিয়ে দাও,
পানি খাবো আমরা খাবো। দে আরেকটা দে, ভিডিও কর, আর উনি একটু ভিডিও করবো, আমি একটু পানি খাবো।
সবাইকে একটা করে দিয়ে আসো, দিকে দিয়ে আসো।
এখানে রাখ পানি
না না, বেশি বেশি একজনকে না, সবাইকে একটা করে দাও।
দাও, এখানে রাখ,
নিয়ে না বাবু,
ভিডিও করতে নে।
শুধু পানি খাওয়াবি, আর কিছু খাওয়াবি না।
এই চুপ করবা।
ভাইদেরকে একটা করে দিয়ে আসো, যাও ওখানে,
এলা এলা হায়
রান্না পড়ে গেল।
আরে ভাই ধরে নে বোতলটা।
চলে আসো। প্যাকেটটা এদিকে নিয়ে আসো।
হয়ে গেছে, চল যা।
বাবু, তোমার নাম, বাবার নাম কি?
বাবার নাম শেখ রফিকুল।
শেখ রফিকুল। মানে তোমার বাবা কি করে? বড় ব্যবসা করে?
হুম।
আর তুমি এই পানির ব্যবসা করো? সেই বারুইপুর থেকে আমাদের উকিলের বাজার এখান থেকে কম রাস্তা না তো। তুমি এত দূরে এসছো, তোমার ভয় লাগে না?
অনেক
তুমি সবসময় কি এরকম আসো?
ট্রেনে আসি
ওই ভাইকে একটা পানি দিয়ে আসো, ওইদিকে চলো, দিয়ে দাও ভাইকে একটা পানি দিয়ে দাও। ও ভাই, একটা পানি নিয়ে নাও, নিয়ে নাও, প্যাকেটে করে ঢুকাবো কেন? তাহলে তোমার আব্বা বড় ব্যবসা করে?
হুম।
তোমার আব্বার দিনে ক টাকা ইনকাম আছে?
150 টাকা।
মানে তোমার বাবার দিনে 150 টাকা ইনকাম হয়ে যায়? আচ্ছা, 150-200 টাকা তোমার বাবার ইনকাম হয়, তাই তো, সারাদিনে? আর ওই থেকে সংসার চলে না? সংসার চালাতে কষ্ট হয়ে যায়, তাই তো? তাই জন্য তোমাকেও মানে এই ব্যবসায় লাগিয়ে দিয়েছে। তুমি ব্যবসাটা কতদিন করছো?
হুম।
অনেক দিন? তবু ক বছর হবে?
ওই তো 2 বছর।
2 বছর হয়ে যাবে? ও, 2 বছর ওখানে এই ব্যবসা করছো? তাহলে তোমার ওই ইনকাম 120 টাকা মতন, তাই তো? আর তোমার বাবার ইনকাম ওই 150 টাকা, 100 টাকা, 200 টাকা এরকম, তাই তো? ওই দিকে মোটামুটি কোনো রকম সংসার চলে। স্কুলে যাও না?
না জানি না, পড়তে পড়তে আর পড়িনি,
জোরে বলো, শুনতে পাইনি।
পড়তাম আর পড়িনি।
মানে আগে পড়তে আর পড়ো না, তাই তো? ও, মানে যেখান থেকে ব্যবসা করছো তখন থেকে আর পড়া হয় না, তাই তো? ও
না
আমার মনে মান
কোথায় যাবি?
বাবু, তাহলে তোমার যেতে তাহলে সে 12টা ট্রেন, তাই তো?
হুম। হুম।
চলো, পানি কটা আছে ওইদিকে নিয়ে চলো, সেল করে দিই, চলো তোমার, চলো। তোমার মোট ক টাকা দাম বললে তুমি? 200 টাকা, তাই তো? ঠিক আছে, তুমি তাহলে সে 12টা অবধি তোমাকে এখানে থাকতে হবে, বুঝলে তো?
হুম।
চলো ওইদিকে চলো, পানিটা ওই রাস্তায় গিয়ে সেল করে দিয়ে আসি, তারপরে আমরা তোমাকে পয়সা দিয়ে দেবো। হ্যাঁ চলো,
হুম। মূর্তি আছে নাকি?
দিয়ে দে, একটা করে দিয়ে দে, একটা করে দিয়ে দাও এখানে, কাকাকে একটা দিয়ে দাও।
হ্যাঁ।
কাকা পানি বোতলটা নিয়ে নাও, চলো দিয়ে দে। এ ভাই, পানি নিয়ে নাও একটা করে, পানি নিয়ে নাও। পানি খাবে না?
পানি। আরে তোকে পানি এমনি নাই।
চল
এই শুনবি তো, তোকে তো আমি ডাকি। লাইন
দিয়ে পানি দিতে, কাকিকে একটা পানি দিয়ে দাও। বাবু, তাহলে বাবু সামনে দাঁড়াও। তোমার ভাই বোন কজন?
দুজন,
দুজন। তো তোমার কে বড়, কে তুমি বড় না ভাই বোন?
আমি
মানে তোমার দুজন ভাই না দুজন?
দু ভাই,
দু ভাই, তাই তো? দু ভাই। ও, তোমার ভাই সে কি ছোটো? হ্যাঁ। পানি কটা আছে আর?
ওই চারটে
চারটে। সে স্কুলে যায় তোমার ভাই?
ভাই কি স্কুল যায়।
একটা জল নিয়ে নাও
টিকিট
বাবু, জল নিয়ে নাও একটা, গাড়িতে যাবে জল খাবে, নিয়ে নাও।
জল কি দান করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে নিয়ে নাও।
তাহলে কত টাকা? সত্যিকারে জল দান করতে রে?
হ্যাঁ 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 গো দাদা, জলটা নিয়ে নাও, নিয়ে নাও জলটা। আমরা জল দিচ্ছি আর কি, জল দিচ্ছি আর কি সবাইকে। হ্যাঁ ওই সবাইকে ওই দিলাম, ওই যে নিয়ে যাচ্ছে। তো শেষ?
বলছে স্যার
তাহলে তোমার ব্যবসা এত তাড়াতাড়ি শেষ হয় কোনো দিন? হ্যাঁ, কটা বাজে বাবু তোমার?
না।
তাহলে জল বিক্রি করতে কটা অবধি বেজে যায় বললে?
7টা।
রাত 7টা বেজে যায়, তাই তো? মানে এক পেটি শেষ করতে। আর এখন কটা বাজে?
এক পেটি আর এখন 11টা বাজে।
11টা বাজে। শেষ। তাহলে কেমন লাগছে? সবসময় যদি এরকম শেষ হয় ভালো হতো। তা সারাদিন এই ছেলেটা মানে মানে শুধু খালি টাকার অভাবে আর কি, এই বাচ্চা ছেলেটা, ক বছর বয়স তোমার বাবু?
12।
12 বছরের একটা ছেলে, মানে টাকার অভাবে সকাল থেকে সন্ধ্যা অবধি 120 টাকা ইনকাম করো, তাই তো? আর তোমার বাবা ব্যবসা করে, তাই তো? মানে বাবা কি ব্যবসা করে?
Ice cream.
Ice cream. ও, তো আজকের পানি এরকম তাড়াতাড়ি জল শেষ করে দিলাম, কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? মানে তুমি তাহলে এখন কি করবে?
বাড়িতে যাবো যে আবার একটু
আবার এক পেটি আনবে? কেন, আজকের ব্যবসা তোমার হয়ে গেল, আবার এক পেটি কেন আনবে?
টাকা ভাইয়ের বেতন দিতে আমার।
মানে তোমার ভাইয়ের বেতন দিতে হবে? কি কোথায় পড়ে ভাই?
টিউশনিতে সকাল বিকাল পড়ে আর প্রাইমারি
আচ্ছা আচ্ছা, টিউশন সকাল বিকাল পড়াচ্ছ? ও ভালো। মানে তুমি পড়তে পারোনি ঠিক আছে, তোমাকে পড়ায় না, তোমার ভাইকে তুমি পড়াচ্ছ, তাই তো? মানে কতটা, মানে এই বড় ভাইদের উপরে কতটা কৃতজ্ঞতা আমাদেরকে পালন করা দরকার, যে এই বড় ভাইরা না থাকলে মানে বাবার মতন একটা ইয়ে মানে কাজ করে যায় এরা। হয়তো ছোটো ভাইরা বড় হলে এদেরকে চিনবে না, হয়তো চাকরি পাবে, পড়াশোনা করছে, ভালো জায়গায় পৌঁছাবে। এরা এই যে ব্যবসা করছে সারা জীবন কিন্তু এরকম ব্যবসাই করতে হবে এদেরকে, কেন পড়াশোনা যারা শেখে না তারা তো আশা করি ভালো জায়গায় পৌঁছাতে পারবে না, না? তা পড়াশোনা করতে পারেনি, তোমার ভাইকে পড়াশোনা করা, বুঝলে? আর আল্লাহ যেন তোমার ভাইকেও যেন ভালো করে, ভালো পড়াশোনা শিখিয়ে ভালো কোনো কাজে দেয়, ঠিক আছে? ওকে। আর তাহলে তুমি ক টাকা বলছিলে?
200 টাকা।
200 টাকা, তাই তো? কেন
এত টাকা?
কত আছে এটা?
1000 টাকা।
1000 টাকা। তোমার হয়েছে কত?
200 টাকা।
200 টাকা, তাই তো?
হ্যাঁ,
আর তুমি বলছিলে না তোমার ভাই টিউশনের পয়সা দিতে পারোনি, আবার তুমি আজকের মানে জল নিয়ে আবার বাড়াবে বলছিলে, তাই তো? তো আমি বলছি আজকের আর বেরোতে হবে না, ঠিক আছে? তোমার আজকের মতো পুরো ব্যবসা ছুটি করার জন্য আজকের যেন না আর বেরোতে হয়, তার জন্য আমি তোমাকে ক টাকা দিলাম এটা?
1000 টাকা।
1000 টাকা দিলাম। এখন তাহলে তুমি কী করবে, সোজা এই 12টা যে ট্রেন ঢুকবে ওই ট্রেনে উঠে তুমি বাড়ি চলে যাবে, ঠিক আছে? আর তুমি ব্যবসা আজকের করবে না কিন্তু, বলে দিচ্ছি, আজকের মধ্যে পুরো ছুটি। হ্যাঁ? তো 11টা বেজে গেছে, এই ট্রেন আসবে 1 ঘন্টার মধ্যে বাকি আছে, বুঝলে?
হুম।
তুমি ওখানে গিয়ে একটা তাম্বুতে বসবে, ঠিক আছে? বসে ওখানে থেকে বাড়ি চলে যাবে। হ্যাঁ?
দাদা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানটায় উকিলের বাজারে, বুঝলে? আমার এই স্টেশন থেকে ওই সামনে মানে 2-5 মিনিট হেঁটে গেলে সামনে আমার বাড়ি আছে এখানে। তো আমি এখানে একটু বলছিলাম স্টেশনে একটু ঘুরতে যাই, অনেকদিন আসি না, মানে বিভিন্ন কাজকর্মের ঝামেলা আসতে পারিনি, বুঝলে? আজকে আসলাম হঠাৎ করে যে তুমি এরকমভাবে তোমার সাথে দেখা হয়ে যাবে বুঝতে পারিনি, তা দেখা হলো ভালো। আর যদি আবার কোনো দিন আসো তোমার সাথে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? ভালো থেকো। আর এই টাকাটা গুছিয়ে পকেটে ঢুকে নাও, ঠিক আছে? এখন তো চোর ডাকাতের প্রচুর ইয়ে আছে, মানে ওই টাকা বের করে নিতে পারে বাচ্চা ছেলে দেখে, মানে কোনো দিন তোমার টাকা ছিনতাই টিনতাই হয়ে যায়।
না,
তো ধরো না তুমি এই জল বিক্রি করছো, ঠিক আছে? তুমি যে ধরো না জল বিক্রি করছো, হ্যাঁ, তা ধরো না কাউকে জল দিলে একটা পয়সা দেয় সবাই?
জানলার ভিতর থেকে দিলে অনেকে দেয় না, ছুটে চলে যায়।
আচ্ছা, মানে তুমি জানলার ভিতর থেকে যখন হাত বেড়ে দিয়ে দাও, নিয়ে পালায় ওরা।
হুম।
ট্রেন ট্রেন তুমি ট্রেনের ভিতরে থাকো, বাইরে দিয়ে দাও, তাই তো? ওরকম দেবে না কোনো দিন। তুমি নিচে থাকলে নিচের লোককে জল দেবে, নিচের লোক থাকবে, তুমি জানলার ভিতর থেকে হাত বেড়ে জল দেবে, টাকা দেবে তো নাকি? ও দেয় না কেউ, বুঝলে? ওরকম দেবে না। মানে ব্যবসা করবে সাবধানে করবে। আর এত দূরে আসার কী দরকার তোমার? তুমি তো স্টেশনের মধ্যে বিক্রি করতে পারো তোমার।
টেনে টেনে
ও ট্রেনে ট্রেনে বিক্রি হয়, তাই তো?
স্টেশনে অনেক দোকান।
ও স্টেশনে অনেক দোকান আছে, তাই তো? ওই দোকানদাররা ওদের কাছে দোকানে বসে ওদেরকে দোকানে জল কিনে খায় ওরা, তাই তো? আর তুমি ফুটপাতে দাঁড়িয়ে থাকলে কেউ নেবে না, তাই তো? ওই জন্য ট্রেনের ভিতরে ভিতরে বিক্রি করো, তাই তো? তো সেই বারুইপুর থেকে বন্ধুরা এই এখানে হয়তো প্রায় 70 কিলোমিটার রাস্তা হয়ে যাবে, এতটা ট্রেনে লং ড্রাইভেও চলে এসছে, কী অবস্থা। ঠিক আছে, ভালো থেকো, আর বেশি কথা বলবো না, দেরি আছে, আমিও বাড়ি যাবো। তা তুমি যাও ওই একটা তাম্বুতে, ভালো, নাহলে টিকিট কাউন্টারের ভিতরে বসবে, বুঝলে?
হুম।
যেখানে সেখানে বসবে না। আর এত দূরে এসো এইটুকু ছেলে, তুমি চলে যাও, পয়সাটা পকেট ঢুকে নাও, ঢুকে নিয়ে চলে যাও। আর পরে কোনো দিন দেখা হলে আবার আসলে কথা হবে। হ্যাঁ, আমিও যাই বারুইপুরের দিকে, দেখা হলে কথা হবে। ভালো থেকো। তো বন্ধুরা কী অবস্থা, এই একদম 12 বছর না 13 বছর বয়স হবে এই ছেলেটা, বারুইপুর থেকে এই পর্যন্ত জল বিক্রি করতে করতে এত দূর চলে এসেছে। এখানে এসে আবার ট্রেন পায়নি বলে আবার এই যে নিচে দাঁড়িয়ে গেছিলো, আর ওকে আমি মানে জলটা পুরো সবাইকে দিয়ে দিলাম, দিয়ে ওকে টাকা দিলাম কিছু, দিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। কী অবস্থা, এইটুকু বাচ্চা ছেলে।